কালচার বা কলা হলো আত্মার ভাষা এবং শিক্ষা হলো একটি জীবনের আলো। ভারতবর্ষে কালচার বা কলার মাহাত্ম্য অসীম এবং অমূল্য। সিপাহীজলা জেলাভিত্তিক কলা উৎসবের সূচনা করে কথাগুলো বললেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। নলছড় কমিউনিটি হলে অনুষ্ঠিত হওয়া জেলাভিত্তিক কলা উৎসবের সূচনা করে মন্ত্রী ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি কলা অর্থাৎ সংস্কৃতির বিভিন্ন পাঠ্যক্রমে নিজেকে যুক্ত করার আহ্বান রাখেন। এদিনের অনুষ্ঠানের অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নেয়। তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কৃত করা হয়।
আমাদের সেই পাঠ্যক্রমের শিক্ষাকে কিন্তু পূর্ণতা দেয়। তাই আমাদের বলা হয়, কলা হলো আত্মার ভাষা, আর আমাদের শিক্ষা হলো একটা জীবনের আলো। তো স্বাভাবিক কারণে আমাদের এই দেশে কিন্তু কলার মাহাত্ম্য কিন্তু অনেক, বিশেষ করে আমাদের ভারতবর্ষের মধ্যে। আমাদের ভারতবর্ষে কলার মাহাত্ম্য একদিকে অসীম এবং আরেক দিকে হচ্ছে একটা অমূল্য সম্পদ হচ্ছে আমাদের কলা। আমরা ভারতবর্ষকে যদি সংস্কৃতির মহাসাগর আমরা বলি, তবে আমাদের এই মহাসাগরের মূল তরঙ্গ কিন্তু হচ্ছে আমাদের এই কলা। আজকে ভারতবর্ষের মধ্যে এই কলা, সংস্কৃতি বা শিল্প কিন্তু আজকের দিনে শুধু নয়, আমাদের ভারতীয় সভ্যতার সূচনা লগ্নে, আমরা জানি ভারতবর্ষ একটা প্রাচীন দেশ এবং এই দেশে আমাদের সভ্যতার সূচনা লগ্নের থেকেই এই কলা কিন্তু আমাদের জীবন যাপনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ কিন্তু আমাদের এই কলা। ঐতিহাসিক প্রেক্ষাপটে যদি আমরা বিচার করি, সিন্ধু সভ্যতার মৃৎশিল্প, অজন্তা ইলোরার গুহাচিত্র, নটরাজের মূর্তি, এই সবই কিন্তু আমাদের কলার একটা প্রাচীন ঐতিহ্যের কিন্তু আমাদের এই দেশের সাক্ষী বহন করছে।